জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণকারীদের সবাইকে শত্রু ভাবার প্রশ্ন ওঠে না বলে জানিয়েছেন আওয়ামী লীগ। দলটির পক্ষ থেকে বলা হয়, শুধু আন্দোলনে অংশ নিলেই কেউ শত্রু হয়ে যায় না। গণতান্ত্রিক রাষ্ট্রে আন্দোলন করাই সবার অধিকার। আওয়ামী লীগ জানায়, শত্রু তারা যারা নেতাকর্মী ও পুলিশ হত্যা করেছে, থানা ও সরকারি স্থাপনায় হামলা চালিয়েছে, পাঁচই আগস্ট গণভবন সহ বিভিন্ন স্থাপনা লুটপাট করেছে এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভেঙেছে। দলটির পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগ কোথাও যায়নি, থাকবে এবং আবারও সংগঠিত হয়ে রাজপথে ফিরবে। আজ হোক বা কাল, ইনশাল্লাহ আবার ক্ষমতায় আসবে। এছাড়াও আওয়ামী লীগ ক্ষমতায় এলে সবাইকে মেরে ফেলবে এ ধরনের গুজব ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করে দলটি সতর্ক করে দেয়। এটা ভয় দেখিয়ে মানুষকে ভুল পথে টানার চেষ্টা। সবশেষে দলটির আহ্বান, যদি কোনো সহিংসতায় জড়িয়ে না থাকেন তাহলে আওয়ামী লীগের সঙ্গে আপনার কোনো দ্বন্দ্ব নেই। আওয়ামী লীগ প্রতিহিংসার রাজনীতি করে না।